আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই একটি Word ফাইল শিক্ষার্থীদের জন্য যেটি প্রয়োজন সারা বাংলাদেশের প্রতিটা বিদ্যালয়ে এই অ্যাসেসমেন্ট টুল। তা আমরা চলে এসেছি আমরা Word ফাইলটিতে। দেখুন এখানে আছে এডিটেবল ফাইল, শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ দুই হাজার পঁচিশ। বাংলা বিষয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর যে ফাইলগুলো সেই ফাইলগুলো রয়েছে। এছাড়াও রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডেটা রেকর্ড, সেটাও রয়েছে। এছাড়াও প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের যে আমাদের বেসলাইন মূল্যায়ন সেই রেকর্ডটিও রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এডিট করতে পারবেন, এখানে নাম, শিক্ষার্থীদের নাম লেখা যাবে। এরপরে আমাদের যে শিক্ষার্থীর যে বিষয়টি তার অ্যাসেসমেন্ট করা হবে সেখানে এখানে লিপিবদ্ধ করা যাবে। এছাড়াও আপনি এটাকে পিডিএফ ফাইল করে সেটা প্রিন্ট করতে পারবেন। যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুনও আমাদের শেষের দিকে রয়েছে, আমরা দেখাচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিয়ম কানুনগুলো এখানে দেওয়া রয়েছে। এই বিষয়টা সুন্দরভাবে আপনারা একটু পড়ে দেখবেন এবং সঠিকভাবে এই যে কি করতে হবে সেই বিষয়টি এখান থেকেই বুঝে নিয়ে করতে পারবেন। ফাইলটি আপনারা পাবেন, সেটি হচ্ছে আমাদের টেলিগ্রাম লিঙ্কে থাকবে। এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে আপনারা ফাইলটি অনায়াসে ডাউনলোড করতে পারবেন। সম্মানিত শিক্ষক মহোদয়, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে আমি আপনাদেরকে ফাইলটি দিতে সহায়তা করব। ফাইলটি তৈরি করেছেন জনাব সালেহ আহমেদ, সহকারী শিক্ষক, নোয়াখালী। তৈরি করার কারণেই সহজভাবে দ্রুত আমরা এই ফাইলটি পেয়েছি, এজন্য স্যারের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তাছাড়া আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আপনারা নোটিফিকেশন পাবেন। তা সম্মানিত শিক্ষক মহোদয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।